আবারও নবগ্রাম থানার বড়সড় সাফল্য। সোমবার সন্ধে নাগাদ সুখী ও চাণকের মধ্যবর্তী স্থানে 12 নম্বর জাতীয় সড়কের ধারে কালু হোটেলে মদ বিক্রি করা হচ্ছে সেই খবর পেয়ে নবগ্রাম থানার পুলিশ সেখানে হানা দেয়। তারপর সেখান থেকে অবৈধ 10 লিটার চোলাই মদ এবং 118 বোতল মদ উদ্ধার হয়, যার আনুমানিক মূল্য 22,000 টাকা। বেআইনিভাবে মদ বিক্রির কারণে কালু হোটেলের ম্যানেজার ফজল শেখ নামে বছর 52-র এক ব্যক্তিকে আটক করেছে নবগ্রাম থানার পুলিশ। আজ মঙ্গলবার এই ধৃত ব্যক্তিকে লালবাগ কোর্টে পাঠানো হয়। নবগ্রাম থেকে শুভ ঘোষের রিপোর্ট, Doinik Bangla News.
অন্যভাবে ব্যবসা করো না, আমার সাহায্য করে দিতে হবে। আমি কিভাবে সাহায্য লাগে বলো, আমি করে তোমাদের
করে বলে দিলাম, আর করবো না। আর ঠিক আছে। জীবনে বুঝতে পারবো না।
Regarding online entry of data situated.